বিপদে যদি বাঞ্ছা থাকে বিপন্নতার টান, ভালো দেখে কাতর হতে হইও না রে আপ্রাণ। যে সংস্রবে শরীর মনে তোমার যেমন হয়, অপরেরও ঠিক তেমনি যেন তা নিশ্চয়। অর্জি যদি নাই হলি তুই ভালো মন্দ কি, বিদ্যা বুদ্ধি লাখ থাকুক না ছাইয়ে ঢালা ঘি। হয় না যার পায় না সে, ব্যর্থ জীবন হা হুতাশে। অভাব যদি সুভাব ভাঙে, ভাবটা হলো কি, ভাবের নামে করলি যা তুই ছাইয়ে ঢাললি ঘি। যেথায় যেটুক বললে তুমি ফল পাবে সুন্দর, সেইটুকুই তো ন্যায্য বলা, নইলে অবান্তর। কি চাস আগে ঠিক করে নে, দেখ সোজা পাস কি করে। ওরে পাগল বৃত্তি মাতাল, সৎভাবে চল তাই ধরে। জয় গুরু, সাবস্ক্রাইব করে সঙ্গে থাক।